আমাকে পরবর্তী কোশ্চেনটা কি বলছে? পরবর্তী কোশ্চেন বলছে একটা দুই কেজি ভরের বস্তুর উপর থেকে নিচে পড়ার তথ্য ছকে লিপিবদ্ধ করা হলো। এখানে তোমার কি কি ডাটা দেওয়া আছে? ভরবেগ দেওয়া আছে এবং সরণ দেওয়া আছে। যখন ভরবেগ জিরো তখন তার সরণ জিরো, যখন ভরবেগ চল্লিশ তখন তার সরণ পঁচিশ, যখন তার ভরবেগ আশি তখন তার সরণ একশো, এবং যখন তার ভরবেগ একশো ষাট তখন তার সরণ হচ্ছে চারশো। এবার তোমাকে বলছে বস্তুটি পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের সময় নির্ণয় করো। তাহলে তোমাকে এখানে টাইম বের করতে বলছে। এবার দেখো তোমার দূরত্ব বলেছে পঁচিশ মিটার, তাহলে পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের জন্য তোমার সময় বের করতে বলছে। এবার দেখো এখানে তুমি ভরবেগ জানো, এখানে নতুন একটা টার্ম আমরা শিখছি, সেটা হচ্ছে ভরবেগ। সো ভরবেগ জিনিসটা কি? ভরবেগ জিনিসটা হচ্ছে ভর আর বেগের গুণফল। দেখো তো এখানে ভরবেগ দেওয়া আছে, আমরা এটা কাজ করতে পারি কিনা। এই ভরবেগকে যদি আমি ভর দিয়ে ভাগ করে দিই তাহলে আমি আসলে কি পেয়ে যাব? বেগ পেয়ে যাব। আর যদি বেগ পেয়ে যাই তাহলে আমি দূরত্ব দেওয়া আছে, কারণ ইজিলি সময় বের করতে পারবো। এজন্য আমি যে কাজটা করব, এখানে যত যতগুলো ভরবেগ দেওয়া আছে সবগুলোকে আমি কি দ্বারা ভাগ করে ফেলবো? সময় দ্বারা ভাগ, সরি সবগুলোকে আমি ভর দ্বারা ভাগ করে ফেলবো। তাহলে আমি কি পেয়ে যাব? বেগ পেয়ে যাব। সো আমি সেটাই করব। তো এখানে যদি গ্রাফটা যদি আমি আবার আঁকি, সো এখানে ভরবেগ, এখানে হচ্ছে তোমার বেগ, আর এখানে হচ্ছে তোমার সময়। তাহলে দেখো জিরো জিরো জিরো, এখানে কত দেওয়া আছে ফর্টি, তারপর দেওয়া আছে হচ্ছে এইটটি, তারপর দেওয়া আছে ওয়ান সিক্সটি। সরণ, সরি সময় না, তোমাকে দেওয়া আছে হচ্ছে সরণ। সরণ কত দেওয়া আছে? টোয়েন্টি ফাইভ, হান্ড্রেড আর ফোর হান্ড্রেড। তাহলে দেখো তো আমি এখান থেকে তাহলে বেগটা কিভাবে পেয়ে যাব? তাহলে বেগটা পেয়ে যাব ভরবেগ ডিভাইড বাই ভর। দেখো প্রথম ক্ষেত্রে তোমার ভরবেগটা কত? ফর্টি। আর দেখো তোমার কোশ্চেনে ভর বলে দেওয়া আছে সেটা কত? টু। তাহলে এখানে কত হয়ে যাবে? টোয়েন্টি। তো এটা হয়ে যাবে টোয়েন্টি, পরটা কত হয়ে যাবে? এইটটি বাই টু মানে ফর্টি, পরটা কত হয়ে যাবে? ওয়ান সিক্সটি বাই টু মানে এইটটি। দেখো আমি প্রত্যেকটার জন্য বেগ পেয়ে গেলাম, সাথে আমি সরণ পেয়ে গেলাম। এবার যদি বেগ আর আমি যদি সরণ পেয়ে যাই, কারণ আমি ইজিলি তোমার কি বের করতে পারবো? তোমার সময়টা বের করে ফেলতে পারবো। কিভাবে আমরা যদি একটু দেখি, দেখো তোমার পঁচিশ মিটার সরণ মানে পঁচিশ মিটার জন্য তোমার কি বের করতে বলছে? টাইম বের করতে বলছে। তাহলে আমার পঁচিশ মিটারের জন্য টাইম বের করতে বলছে। আমার কি কি ডাটা দেওয়া আছে দেখো তো, আমার আদি বেগ দেওয়া আছে, আদি বেগের মান কত? জিরো। তাহলে এখানে ইউ এর মান দেওয়া আছে জিরো। শেষ বেগের মান দেওয়া আছে, দেখো পঁচিশ মিটারের জন্য শেষ বেগ কত? টোয়েন্টি। শেষ বেগ দেওয়া আছে টোয়েন্টি। আর কি দেওয়া আছে তোমার কাছে? সরণের মান দেওয়া আছে, সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার। দেখো তো এখানে কোনো টাইম দেওয়া আছে তোমার কাছে? টাইম দেওয়া নেই। তুমি কোন সূত্র ইউজ করতে পারো?
S equal to U T plus half A T square কি ইউজ করতে পারবা? পারবো না। S equal to U T plus half A T square use করতে পারবো না। কেন পারবো না? কারণ আমার এখানে টাইম বের করতে হবে, আবার আমি ত্বরণও জানি না, তাহলে এই সূত্রটা আমি ইউজ করতে পারবো না। এবার পরবর্তীতে আসি, V square equal to U square plus two S, এই সূত্র কি ইউজ করা যাবে? দেখো এই সূত্র এখানে ইউজ করা যাবে না। কেন যাবে না? কারণ আমার তো টাইম বের করতে বলছে, টাইমই তো এখানে নাই। তাহলে আমার আলটিমেটলি কোনটা ইউজ করতে হবে বলো তো? S equal to U plus V divide by two into T. So এটা বুঝতে পারছি। তাহলে এস এর মান আমার কত দেওয়া আছে? টোয়েন্টি ফাইভ, you এর মান কত দেওয়া? জিরো, ভির মান twenty divide by two into T. তাহলে এটা যদি সলভ করি তাহলে টোয়েন্টি বাই টু মানে টেন টি, তাহলে ten T equal to twenty five, তাহলে টি ইকুয়াল টু কত হবে? টোয়েন্টি ফাইভ বাই টেন মানে কত? Two point five second. So এটা হচ্ছে তোমার সেই অ্যান্সার, যে তোমার পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করতে তোমার কতটুকু সময় লাগবে? Two point five second. So আশা করি বুঝতে পারছি ম্যাথটা। দেখো আমাদের যশোর বোর্ড চব্বিশের পরের কোশ্চেনটা আমাদের কি বলছে? পরের কোশ্চেনটা বলছে উদ্দীপকের তথ্যাবলী ব্যবহার করে বেগ বনাম সময় লেখচিত্র আঁকো এবং বিশ্লেষণ করো। তাহলে আমার এইখান থেকে কি করতে হবে? বেগ বনাম সময় আঁকতে হবে। তাহলে আমি যদি বেগ বনাম সময় আঁকতে চাই তাহলে দেখো আমার ভরবেগ আছে, তাকে যদি আমি ভর দিয়ে ভাগ করি, এটা আমরা আগে দেখছি, গত ম্যাথটা করার সময় দেখছি, ভর দিয়ে আমি ভাগ করলে আমি বেগ পেয়ে গেছি। এরপর আমার কি বের করতে হবে? সময় বের করতে হবে। তাহলে দেখো আমার এই পঁচিশ মিটার দূরত্বের জন্য সময় বের করতে হবে, একশো মিটার দূরত্বের জন্য সময় বের করতে হবে, চারশো মিটার দূরত্বের জন্য সময় বের করতে হবে। আমরা প্রিভিয়াসলি এটা করে আসছি। প্রিভিয়াসলি কি করলাম? পঁচিশ মিটারের জন্য আমরা অলরেডি সময় বের করছি। সেমভাবে আমরা চারশো মিটারের জন্য বের করব, সেমভাবে আমরা একশো মিটারের জন্য বের করব, বের করে তারপর আমরা গ্রাফটা আঁকবো। সো আমরা এখানে সময় বের করছি অলরেডি পঁচিশ মিটারের জন্য। সো পঁচিশ মিটারের জন্য কত আসছিল? টু পয়েন্ট ফাইভ সেকেন্ড আসছিল। সেমভাবে তাহলে আমরা একশো মিটারের জন্য বের করব। তাহলে যদি আমরা একশো মিটার দূরত্বের জন্য যদি চিন্তা করি তাহলে দেখো তো একশো মিটার দূরত্বের জন্য আমার কি কি ডাটা দেওয়া আছে? এস এর মান দেওয়া আছে হান্ড্রেড মিটার। দেখো তো এস এর মান হচ্ছে হান্ড্রেড মিটার, আদি বেগ কত? জিরো, শেষ বেগ কত? ফর্টি। তাহলে আদি বেগ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড, শেষ বেগ কত দেওয়া? Forty metre per second. তাহলে আমি কোন সূত্র ইউজ করতে পারি? আমার টাইম বের করতে হবে, কোন সূত্র ইউজ করবো? S equal to U plus V divide by two into T. কেন এই সূত্র ইউজ করব?
বুঝতে পারছি, কারণ আমার এখানে ত্বরণ নাই, এজন্য S equal to U T plus half A T square use করতে পারবো না, বা V square equal to U square plus two A S O use করতে পারবো না। কেন? কারণ আমার ওখানে টাইমই নাই। এবার দেখো আমার এস এর মান কত দেওয়া আছে, এস এর মান দেওয়া আছে হান্ড্রেড, you এর মান জিরো, ভি এর মান forty divide by two into T. তাহলে এখান থেকে আমি কি পেয়ে যাই, twenty T equal to hundred. তাহলে টি ইকুয়াল টু কত হয়ে যাবে, হান্ড্রেড বাই টোয়েন্টি মানে ফাইভ সেকেন্ড। তাহলে দেখো তো একশো মিটার দূরত্বের জন্য আমি টাইম কতটুকু পেয়ে গেলাম, ফাইভ সেকেন্ড। এর পরবর্তীতে আসি, এর পরবর্তীতে আমার কতটুকু দূরত্বের জন্য, চারশো মিটার দূরত্বের জন্য বের করতে হবে। তাহলে আমি যদি চারশো মিটার দূরত্বের জন্য যদি বের করতে চাই তাহলে এস এর মান কত, ফোর হান্ড্রেড মিটার, you এর মান কত, চারশো মিটার দূরত্বের জন্য আমি টোটালটা ফার্স্ট থেকে নিচ্ছি, ইউ এর মান কত জিরো, আর শেষ বেগ কত এইটটি। তাহলে ইউ এর মান হচ্ছে zero metre per second, V এর মান হচ্ছে এইটটি মিটার পার সেকেন্ড। এটার জন্য আমি টাইম বের করবো, তাহলে কোন সূত্র দিয়ে করতে পারি, S equal to U plus V divide by two into T. তাহলে আমার এস এর মান কত দেওয়া আছে ফোর হান্ড্রেড, you এর মান কত দেওয়া আছে জিরো, ভি এর মান eighty divide by two into T এর মানটা আমি বের করব। তাহলে এখান থেকে কত আসে forty T equal to four hundred, তাহলে টি এর মান কত আসে টেন সেকেন্ড। সো এখান থেকে তোমার মানটা কত চলে আসে টেন সেকেন্ড। তাহলে আশা করি বুঝতে পারছি। তাহলে দেখো আমার বেগ আর সময়, বেগ আর সময়ের ক্ষেত্রে আমি পেয়ে গেছি, আমি ছকটা পেয়ে গেছি, লেখচিত্রের জন্য যে ছকটা দরকার হয় সেই ছকটা আমি পেয়ে গেছি। এবার আমি ইজিলি এর গ্রাফটা আঁকতে পারবো। কিভাবে আমরা গ্রাফটা আঁকবো যদি দেখি, তাহলে আমার ওয়াই অ্যাক্সিস বরাবর থাকবে বেগ, এদিক বরাবর থাকবে বেগ, এর একক হচ্ছে মিটার পার সেকেন্ড, আর এক্স অ্যাক্সিস বরাবর থাকবে হচ্ছে সময়। দেখো তো সময় কত কত zero, two point five, five, ten. তাহলে zero, two point five, five, ten. আর বেগ কত কত আছে জিরো, টোয়েন্টি, ফর্টি, এইটটি। তাহলে জিরো, টোয়েন্টি, ফর্টি, এইটটি। দেখো তো জিরোতে তার জিরো সেকেন্ডের সময় বেগ কত জিরো, তাহলে জিরো সেকেন্ডের সময় বেগ হচ্ছে জিরো। টু পয়েন্ট ফাইভ সেকেন্ডে বেগ কত, টু পয়েন্ট ফাইভ সেকেন্ডে বেগ হচ্ছে টোয়েন্টি, তাহলে টু পয়েন্ট ফাইভ সেকেন্ডে বেগ হচ্ছে টোয়েন্টি, তাহলে এই একটা পয়েন্ট পেয়ে গেলাম। এরপরে কত বলছে ফাইভ সেকেন্ডে বেগ কত ফোরটি, তাহলে ফাইভ সেকেন্ডে বেগ কত ফোরটি, তাহলে ফাইভ সেকেন্ডে বেগ হচ্ছে ফোরটি। এরপর টেন সেকেন্ডে বেগ কত এইটটি, টেন সেকেন্ডে বেগ কত এইটটি।
তাহলে তুমি যদি এই বিন্দুগুলোকে যোগ করে দাও, গ্রাফ পেপারে করো, তাহলে কাইন্ডা দেখবা এটা একটা মূল বিন্দুগামী এরকম একটা সরলরেখা আসবে। আমি কাইন্ডা হোয়াইট বোর্ডে করতেছি, এই জন্য কাইন্ডা কেমন মনে হচ্ছে, কিন্তু এটা যদি তুমি যোগ করে দাও তাহলে এটা একেবারে মূল বিন্দুগামী একটা সরলরেখা আসবে। আর আমরা জানি এরকম মূল বিন্দুগামী যদি এরকম সরলরেখা নির্দেশ করে তখন সেটা আসলে কি নির্দেশ করে? সেটা আসলে নির্দেশ করে কি সমত্বরণ, মানে প্রত্যেকটা পয়েন্টে তার বেগ কি হচ্ছে, সমান হারে বাড়তেছে। দেখো জিরোতে তোমার বেগ ছিল কত, জিরো, টু পয়েন্টে ফাইভে এসে তার বেগ হয়ে গেছে টোয়েন্টি, পাঁচ সেকেন্ডে বেগ হয়ে গেছে ফর্টি, টেন সেকেন্ডে বেগ হয়ে গেছে এইটটি। তার মানে বেগ তার কন্টিনিউয়াসলি বাড়তেছে, কিভাবে? সমান হারে। সো আশা করি বুঝতে পারছি ম্যাথটা।